আপনি গিয়ে বললেন, এই দশটা ছেলে পাঠাও তো, আমার বাপের নামে কোরআন খানি করে দিতে হবে। তো কোরআন খানি করলো, দশটা ছেলে এক ঘন্টা পড়লো, এক ঘন্টা পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দিল। আপনি কি দিয়ে বুঝলেন যে কোরআন পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেছে এটা? এরকম কথা তো আল্লাহ রসুল বলেননি। চলেন, আপনার বাপের জন্য আপনার মায়ের জন্য হুবা হু বুখারীর হাদিস দেখাতে চাচ্ছি। এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়ে দেওয়া হয়েছে? কি দিয়ে বুঝলেন আপনি? কি দলিলের ভিত্তিতে? টাকাও দিলেন কিছু, খাওয়ারও দিলেন কিছু, দশটা ছেলে দিয়ে বাপের নামে কোরআন বক্সিয়ে নিলেনও। এখন ওরা বাড়ি যাচ্ছে, তো বলছে, এই এই তুই কতটুকু পড়েছিস রে? আরে আমি হাফ পৃষ্ঠা পড়েছি। তুই কি করিস? আমি একটুকু পড়ি না, আমি খালি ঝুঁকছিলাম। আমি কারো বদনাম করিনি, আপনি এটা ভুল বুঝিয়েন না। আপনি মানুষ, মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, মানে বিবেচনা আছে। শরীয়ত মারেফতি নয়, অন্ধকার দিয়ে ধর্ম চলে না। সব নগদ, সব নগদ। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে নগদ। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে একবার নগদ। নব্বই সাল থেকে জাতির মাঝে আছি নগদ নিয়ে, বাকি আমার কাছে কিছু বিরাজ করে না। কই আমি তো সমস্যা ভোগ করি না। আপনি মনে করছেন যে আব্দুর রাজ্জাক সাহেব কেমনে টিকে? তা আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ, টিকে আছি নব্বই সাল থেকে। নব্বই সাল থেকে মাঠে এসেছি, এইভাবেই আছি আলহামদুলিল্লাহ। শরীয়তের ব্যাপারে আমার কাছে দ্বিধাদ্বন্দ্ব কোনো জায়গাতে এরকম মনে হয় না, সব নগদ নগদ। কি সমস্যা, সমস্যার সমাধান নগদ, অস্পষ্টতা কিছু নাই। অন্ধকার দিয়ে চলে না, বুজুর্গানের দিন দিয়ে ধর্ম চলে না, পীর দিয়ে ধর্ম চলে না, উমার দিয়ে ধর্ম চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রায় তিন লাখের কাছাকাছি মানুষের বানানো হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য। ইরাকে, ইরানে সে হাদিসগুলি তৈরি হয়েছে, সেগুলো আরবি ভাষাতে লেখা আছে। আমার কাছে আছে প্রায় দশ হাজার মানুষের বানানো। একজন একটা কথা বললেই আপনাকে মেনে নিতে হবে তা নয়। আবারও কথা বলি, মাছ দিয়ে ভাত খাই কাঁটা ফেলে খাই, মানে কাঁটা সহ খায় না, আমার বিবেচনা আছে, হিসাব করেই টাকা দান করব, এটাই উচিত। সম্মানিত দিনী ভাই বোন, আমরা স্পষ্ট হই আরো যে বাপের নামে কি করব, মায়ের নামে কি করব। চলেন বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা লোক কালালি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূলের কাছে এসে বলল, আল্লাহ নবী কাদ উফতালাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন। ও আদুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমি মনে করছি যে আমার মা কথা বলতে পারলে দান করতেন।
ইন আতাসাদ্দাক লাহা ফালাহা সওয়াব, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে? কালার নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। আমার মা হঠাৎ মারা গেছেন, তো আমার মনে হচ্ছে আমার মায়ের ভাব দেখে আমি বুঝছিলাম যে আমার মা কথা বলতে পারলে দান করতেন, তো আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে কি নেকি হবে? হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। কোরআন বক্সে দিল না দান করলো, এইটা আমার কথা। আপনি বুঝবেন, আপনার ভাইকে বুঝাবেন, আপনার বোনকে বুঝাবেন, আত্মীয় স্বজনকে বুঝাবেন, যত বন্ধু বান্ধব আছে সবকে বুঝাবেন। আপনি একজন দায়ী। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে দিন প্রচার করতে গিয়ে সামান্যতম জাতিকে ফাঁকি দিয়েছি, এ কথা আমার মনে বলে না কোনো সময়। যার কারণে জোর দিয়ে বলি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এরকম কোনো চিন্তা চেতনা কোনোদিন করি না। সম্মানিত দিনী ভাই বোন, চলেন আরেকটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুল লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী কাদ মাতা আবি ও তারাকা মালান, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওলামি সে কোনো ওসিয়ত করেননি আমাকে। হাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমার বাপের পাপ মিটে যাবে কি আমি যদি আমার বাপের নামে দান করি? হাদিস বুখারী মুসলিম। আবার বুঝেন, আমার পিতার পাপ মিটে যাবে কি আমি যদি আমার পিতার নামে দান করি? কালা নাম, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। তখন ও বলেনি যে আমার পিতার ছোট পাপ, আমার পিতার বড় পাপ, এ কথা বলেনি। বলেছে যে আমার পিতার পাপ মিটে যাবে কি যদি আমি দান করি? তা আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। তাহলে আগেরটা গেল মায়ের জন্য, আর এটা আসলো বাপের জন্য। এখানে কোরআন তেলাওয়াত কোথায় বলে? সম্মানিত দিনী ভাই বোন, গত জুমায় বলেছি, জাকাতের টাকা দিয়ে শাড়ি কিনে বিতরণ করে দানশীল নিজেকে দেখাবেন না। জাকাতের টাকা তো আপনার নয়, ও তো ফকির মিসকিনের। সেই টাকার উপরে আপনার ক্ষমতা হলো কিভাবে? টাকার মালিকই তো আপনি নন, তো সেই টাকা দিয়ে আপনি শাড়ি কিনবেন কি করে?
আপনি ফকির মিসকিনকে ফি সাবিলিল্লাহ দিয়ে দিবেন, ওরা বিড়ি খাক আর জর্দা খাক, তা আপনার কি? আপনি মানুষ হিসেবে উপদেশ দিয়েন, এই মদ খায়ও না, এই তুমি বিড়ি খাও নাকি, তামাক খাও নাকি, খবরদার না, তামাক খেও না, এরপরে আমি তোমাকে দান করবো না, অন্য মানুষকে করব। যেটা আপনার অনুকূলে হয় সেটা করেন। নিজে যখন বাড়ির ভাত খাওয়াবেন তখন আল্লাহ রসুল বলেন পরহেজগার মানুষকে খাওয়াবেন। অযথা বন্ধু বান্ধবকে ভাত খাওয়াবেন, একদিনও সলাত আদায় করে না, বাম হাতে পানি খাই চা খাই, সে আপনার বাড়িতে খায় কি করে? আল্লাহ রসুল এটা না করেছে। আল্লাহ রসুল বলেছেন তুমি যখন নিজে মানুষকে খাওয়াবা তখন সে যেন পরহেজগার হয়। আর বলেছেন ভিক্ষুকে ফিরিয়ে দেবে না, ভিক্ষুক চোর হোক, চান্ডাল হোক, মদখোর হোক, জুয়াখোর হোক, যাই হোক না কেন, এসেছে হাত পেতেছে দিয়ে দেবেন। রামাজান মাস ড্রাইভারকে বলে রাখবেন, এই বিশ টাকার নোট রেখেছি সব, কোনো ফকিরকে ফিরিয়ে দিবা না, বিশ টাকা দিতে থাকো, দশ টাকা, আপনার গতিতে পঞ্চাশ টাকা, আপনার গতিতে একশো টাকা, কোনো সময় যেন আপনার গাড়ির পাশ থেকে ফকির ফিরে না যায়, সে যাই হোক না কেন। আর মিসকিন তো আপনার বাড়ির পাশে আছে। আর ফি সাবিলিল্লাহ তো মাদ্রাসা এদেশের, আপনি দেখেন যেটা আপনার অনুকূলে হয়। শিরক বেদাতপূর্ণ মাদ্রাসাতে যদি আপনার দান হয় তাহলে জবাব আপনাকেও দিতে হবে এই জন্য যে আপনি শিরক বেদাতপূর্ণ প্রতিষ্ঠানে সহযোগিতা করেছেন। আপনি নিজেই স্পষ্ট হবেন, বুদ্ধি আছে, বিবেচনা আছে। আর আমি বলছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আলহামদুলিল্লাহ আয়াতনে, শিক্ষক মানে, শিক্ষক গুণে, শিক্ষক সংখ্যায়, ছাত্র সংখ্যায়, এতিমে, অসহায়, অনেক পাঁচশো উনিশ জন এতিম অসহায় আছে। আর দিন রাত বলছি শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষার সর্বোচ্চ ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনি নিজে তদন্ত করে ভালোবাসা দেখাবেন। আপনাকে দশ কোটি টাকা দান করতে হবে কথা বলিনি, দশ টাকা দান করতে হবে কথা বলিনি। আমি বলতে চাচ্ছি আপনার কিছু দান ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাইনি। সেটা আপনার পক্ষে যেটাই হোক না কেন, যেটা আপনার পক্ষে সহজ হবে সেটা আপনি করবেন। আমি আমারটুকু স্পষ্ট করলাম, আমি জীবনবাজি রেখে জামিয়া সালাফে গড়ে যাচ্ছি এই দেশের ছেলে মেয়েকে ভালো মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা অর্জন করিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাআল্লাহ। শক্তভাবেই লড়ে যাচ্ছি মুখে কলমে মিডিয়ায়, এর চেয়ে সময়ের গতিতে শক্তভাবে লড়বো ইনশাআল্লাহ। আমি আমার জন্য কিছু করি বলে আমার মনে হয় না, আমার কাজই এটা, বরং পরিবারের কাজই এটা, অন্য কোনো কাজ নেই। আপনি ব্যবসা বাণিজ্য করেন, আমার পক্ষ থেকে দোয়া থাকছে আপনার সম্পদের বৃদ্ধির এবং নিরাপত্তার, যেটা আমি ভালোবাসি। আপনি আমাকে পরামর্শ দেন, আমি শিক্ষা মানে আছি। আপনার বাড়ির পাশে যেটা, সেটা তো গত জুমায় বলেছি, বিশ হাজার স্কোয়ার উপরে ঢালাই হতে যাচ্ছে মসজিদের, সেটা আপনি প্রস্তুতি নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম।
আলোচনার শেষে চলে এসে আপনাকে বলতে চাচ্ছি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। বাপ মায়ের জন্য দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে, তাদের কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে, তাদের পাপ মিটে যাবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রামাজান মাস, এর জন্য ইবাদতে প্রস্তুতি নেন শক্তভাবে, কম খেয়ে। আজ সামনে রাত থেকে এতেকাপ, যে কোনো মসজিদে একজন মানুষকে এতেকাপ করতে হবে কথা নয়, ঠিক পরে এক একটু বলবো। এখন আপাতত দশ দিনের জন্য এক নাম্বার প্রস্তুতি কম খাওয়া, দুই নম্বর প্রস্তুতি এত প্রয়োজন প্রয়োজনীয় কাজ না করা, প্রয়োজন মিটিয়ে দিতে হবে, একটু খালি হতে হবে। তিন নম্বর কাজ, তাহাজ্জুদ পড়েন একাই রাতে, তারাবি জামাতে না থেকে। চার নম্বর কাজ, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ক্ষমা চাইলে চারটা কাজ একসাথে হবে। এক, ইন্নাহু গাফফারা, তার নাম গাফফার। যখনই বলবেন আস্তাগফিরুল্লাহ আমাকে ক্ষমা করো, তখন আপনি বুঝবেন যে যাকে বললাম তিনি হলেন গাফফার, মানে বেশি বেশি ক্ষমাশীল, বেহিসাব ক্ষমাশীল, তার নাম গাফফার। তারপরে হলো ইরসালু আলাইকুম, ইরসালু আসসামা আলাইকুম মিদরারা, এখন নিয়মিত আপনার উপরে রহমত বর্ষণ বৃষ্টি হবে, বৃষ্টি। ওয়ায়ুমদিদ বেআমলি মানিনা, ছেলে মেয়ে টাকা পয়সা বেশি হয়ে যাবে, এটা হলো দুই। ছেলে মেয়ে টাকা পয়সা অর্থ সম্পদ বেশি হয়ে যাবে। তিন, ওয়াইজাল আলাইকুম জান্নাহ, আপনার জন্য জান্নাত ঘোষণা হবে। চার, ওয়াইজাল আনহারান, আপনার জন্য জান্নাতের পানির ঝর্ণা ঘোষণা হবে। ঠিক আছে, জান্নাত দিলাম, পানির ঝর্ণা দিলাম, টাকা পয়সা দিলাম, দয়া করলাম, রহমত করলাম, আমি গাফফার, এত কিছু করলাম, দিন রাত বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মুসা যা বললে সেটা মেনে নিলাম। এক বললে মুখের ভাষা ভালো নয়, আমি ফেরাউনের কাছে যেতে পারবো না, বলে ভালো করে দিলাম, ঠিক আছে। দুই বললে যে আমি একা যেতে পারবো না, আমার ভাইকে দেন, ঠিক আছে দিলাম। তিন বললে যে আমি একটা অপরাধ করে চলে এসেছি, আমি গেলে আমাকে মারবে, আমি তো হত্যা করে এসেছি একজন লোককে, বলে ঠিক আছে আমি তোমার সাথে আছি, তোমাকে মারবে না, তোমার সব মেনে নিয়েছি, তুমি আমাকে ডাকতে ভুলে যায় না, যদি আমাকে ডাকতে ভুলে যাও আমি যা বলেছি একটা রাখবো না, সব উল্টে দেবো।
আপনি ইস্তেগফার করেন, সম্পদ, জমি, জায়গা, আহাল, পরিবার ভালো সব ঠিক হয়ে যাবে। বউ আপনাকে মানেই না, বউ আপনাকে গালি দেয়, আপনার বউ ঠিক হয়ে যাবে। ইস্তেগফার করেন বেশি বেশি, ইনশাআল্লাহ হবে। আর আমি আমার দিনী বোনদেরকে বলি, স্বামীকে উপেক্ষা করে চলতে হবে না, স্বামীকে মেনেই চলতে হবে। জান্নাতের একটা বড় মাধ্যম, কিছু করার নেই। এইভাবে আল্লাহ নবী বলেছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাত সহজ। তো স্বামীকে মেনে চলাই তো আসলো, এখনো অযথা বিরোধিতা করে, অপ্রয়োজনীয় কথা বলে, পরিবেশ নষ্ট করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে, ভালোবাসা প্রেম প্রীতি কেটে দিয়ে দিন কাটাতে হবে না। ধৈর্যের পরিচয় দিয়ে চলেন, বেশি বেশি ক্ষমা চাই, দান খায়রাত করি, আর রামাজান মাসের শেষ দশককে মূল্যায়ন করি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।